কাউকে টাকা ধার দিয়েছেন, পাচ্ছেন না, কি করবেন? একটি রূপোর কৌটো নেবেন, সেই রূপোর কৌটোর মধ্যে খানিকটা আতপ চাল নেবেন, 11টি গোমতী চক্র নেবেন, যেটাকে নাভিশঙ্খ বলা হয়, দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। একসঙ্গে সবগুলো নিলেন, নিয়ে সেটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে লক্ষ্মী এবং গণেশের মূর্তির সামনে রাখলেন। এটাকে করতে হবে যে কোনো শুক্ল পক্ষের শুক্রবার দিন করে। এবার প্রসেসটা শুরু করলেন সেদিন শুক্রবার করে, প্রত্যেক শুক্রবার করে এটাকে ঢাকনা খুলতে হবে, খুলে বা প্রত্যেক দিনও করতে পারেন। ঢাকনা খুলে আপনাকে দুটো মন্ত্র বলতে হবে। একটা হলো ওং গাং গণেশায় নমঃ, আরেকটা মন্ত্র হলো ওং রিং শ্রিং রিং। ওং গাং গণেশায় নমঃ, ওং রিং শ্রিং রিং, এই মন্ত্র দুটো 108 বার করে জপ করতে হবে। যখন জপ করবেন তখন ঢাকনাটা খুলে রাখবেন এবং হয়ে গেলে বন্ধ করে দেবেন। 45 দিন করুন, দেখুন যে যাকে আপনি টাকাটা ধার দিয়েছেন সে আপনার থেকে এসেই আপনাকে টাকাটা ফেরত দিয়ে দেবে।